আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। ওরে মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। আমার দিন কষ্টের নৌকা খানি দয়াল ঢে ঢে ওঠে পানি। দিন কষ্টের নৌকা খানি ও দয়াল ঢে ঢে ওঠে পানি। আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, বলো কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন। ওরে মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সেই আমার মন। আমার আমি সোনা দিয়া বাঁধলাম ঘর, ও দয়াল গুনে করলো ঝড় ঝড়। সোনা দিয়া বাঁধলাম ঘর, ও দয়াল গুনে করলো ঝড় ঝড়। আমার সেই ঘর ছাড়িয়া ময়না যাবে রে, আমার সেই ঘর ছাড়িয়া ময়না যাবে রে, তুই সে আমার মন। ওরে মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন।
প্রবাসী ভাইয়েরা আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এই ভিডিওটা করা, গ্রামের ধান দৃশ্য আপনারা দেখতে খুব পছন্দ করেন, এই জন্য আমার কমেন্ট করছেন দেখে আমি নতুন করে একটি ভিডিও বানাইছি। তো আপনারা ভিডিওটা দেখলেন, গানটা শুনলেন, কেমন লাগলো কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।